Hello friend, welcome back to my channel kabita ki duniya। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর ভালো থাকারই কথা। আর এটা দেখো একটা পিকনিকের মাস, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, এগুলো হচ্ছে পিকনিকের মাস। তো আমার বাড়ির সামনের বৌদি, এই পাশের প্রতিমা দিদি কদিন ধরে আমাকে ধরেছে, ফিস্টি করো ফিস্টি করো। কী বলতো, সবাই আমার উৎসাহে উৎসাহ তোলে ওরা। মানে আমি যদি বলি হ্যাঁ করবো, তাহলেই সবাই পিকনিক করবে, নাহলে কেউ আর করা হবে না। সবাই মানে কী বলতো, এই দায়িত্বটা নিতেই ভয় পায়। আর যদি আমি করি তাহলে সবাই এক পায়ে রাজি, সবাই ধরেছে। আর দেখো একটাই কথা বলো, এই আজকে আমার এই ভিডিওটা দু একজনের কমেন্টের উত্তর আজকে আমার এই ভিডিওটা। আমার কিন্তু এই ভিডিও করতে ভালো লাগে না, না আমি না প্রীতম, কেউ কোনো এই ধরনের ভিডিও আমরা করতেই চাই না। একটাই কথা বলবো, যারা কমেন্ট করো তাদেরকে বলছি, দুই একজন, সবার সমানভাবে ভালোভাবে থাকার অধিকার সবার আছে, প্রত্যেকটা মানুষের সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার আছে। কিছু দু একজনের কমেন্ট ওখানকার কথা এখানে, এখানকার কথা ওখানে বলে ক্যাচাল বাঁধানোর সৃষ্টি করো। হয়তো তোমরা যারা ভাইকে ভালোবাসো তারা ভাবো এটা হলো, এসে ভাইকে বলো। তোমরা যারা কাউকে অন্য কাউকে ভালোবাসো তাকে গিয়ে বলো। হ্যাঁ ভালো, সবাই সবাইকে বাসার অধিকার আছে। কিছু মানুষ ভাইকে ভালোবাসো, কিছু মানুষ অন্য কাউকে ভালোবাসো, বাসতেই পারো, কিন্তু সবার সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার আছে। ভাইয়েরও যেমন আছে, অন্যদিকে আর একজনেরও আছে। তাই কেউ কোনো কাউকে কমেন্ট মানে যেখানে তোমরা যেটা দেখবে সেখানেই তোমরা রেখে দেবে। কেন কি বলতো, আমরা তো কারো ভিডিও দেখি না। আর সত্যি কথা বলতে আমাদের কাছে কিন্তু কারো ভিডিও আমরা দেখতে পাই না, যাতে না দেখতে পাই। প্রীতম সবার ভিডিও যাতে না আসে সেরকমই করে দিয়েছে। তো দেখবো না, শুনবো না, কোনো ক্যাচালেও থাকবো না, কোনো অশান্তিতেও থাকবো না। আমরা নিজেদের মতন নিজেরা ভালো থাকতে চাই, সবাই সবার মতন ভালো থাকুক, এটা ভগবানের কাছেও কামনা করি। কারোর জীবনে নতুন করে কোনো ঝড় ঝাপটা না আসুক, এটাই চাই। তো যারা ভাইকে ভালোবাসো বা অন্য কাউকে ভালোবাসো, ওই ভালোবাসাটা ওর মধ্যেই থাক। কোথায় কিছু দেখলে কেউ কাউকে এসে মেসেজ কমেন্ট করে জানিও না, যাতে নিজেদের মধ্যে অশান্তি, কারোর মধ্যে কারো অশান্তি সৃষ্টি না হোক। একটা জিনিস দেখবে, তোমরা সবাই তো ভালোটাই দেখতে চাও, সবাই সবার মতন ভালো থাকুক, এটাই আমরাও চাই। তাতে কি হয়েছে বললাম, আমরা কিন্তু জানতে পারি না যে কোথায় কি হয় না হয়। কেউ এসে হয়তো বললো ভাই এখানে না এটা হয়েছে, ভাই এনে এটা বলেছে, তখন হয়তো ভাই আর একটা কিছু বলবে। জানি ভাই এখন আর কোনোদিনও বলবে না, কেন ভাই এখন কন্ট্রোভার্সি একদম পছন্দ করে না, আমরাও পছন্দ করি না। সত্যি কথা বলতে এগুলো নিয়ে জীবনটা একদম কিছুটা দিন আমাদের জীবনে যে কী কী হয়েছে কী কী গেছে সেটা সবাই জানো। নতুন করে আর কোনো ঝড় তুফান চাইছি না, শান্তিতে একটু বাঁচতে চাই। আর জীবনে যে কটা দিন বাঁচবো সে কটা দিন একটু শান্তিতে বাঁচতে চাই, আর অশান্তি চাই না। তাই সবাই সবার মতো ভগবানের কাছে প্রে করি, প্রত্যেকটা মানুষকে আমি ভালোবাসতাম। আমি কোনোদিন কারো খারাপ চাইনি, এ জীবনেও কারো খারাপ চাইবো না। সবাইকে সবার মতন ভালো থাকতে দাও, তোমরাও ভালো থাকো, সবাই ভালো থাকুক, এইটুকুই আমার বলার। চলো আজকে ভিডিওটা আমার এইটুকুই। শুধু দুই একজনের কমেন্টে বললাম, তোমরা হয়তো ভালোবেসেই কমেন্টগুলো করো, করো না কী বলো তো, তাতে অন্য কমেন্ট করো, তাতে ভালো হবে, তাই না বলো? তোমরাও তো চাও সবাই ভালো থাকুক, যেহেতু তোমরা আমাদের ভালোবাসার মানুষ, তোমাদের কাছে ভালো মন্দ বলার আমার অধিকার আছে, তাই বললাম সবাই সবার মতন ভালো থাকুক, সুস্থ থাকুক। চলো টাটা।